মার্কারগুলো এতটাই ক্লাসিক যে হাতে ধরলেই মনে হয় যেন কিছু একটা লিখি। বাজার করে আনার পর দেখলেন যে যেটা বেশি দরকার সেটাই আনা হয়নি, বা কোনো একটা কাজের পরিকল্পনা করেছিলেন কিন্তু সেই কাজটা আপনি ভুলেই গেছেন। এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আমরা নিয়ে এসেছি
ফ্রিজ নোটবোর্ড। বিশ্বের উন্নত দেশগুলোতে বহুল ব্যবহৃত এবং প্রচলিত একটি প্রোডাক্ট এখন পাচ্ছেন আমাদের কাছে।
গ্রোসারি বা বাজারের লিস্ট, মেনু প্ল্যান, বাচ্চাদের স্কুলের রুটিন, বাসার কাজের লিস্ট বা যে কোনো নোট টেকিং সবই হবে এখন আরও মজার এবং কার্যকরী।
ফ্রিজ নোটবোর্ড সেটে কী কী পাচ্ছেন চলুন দেখে নেওয়া যাক। থাকবে চার piece magnetic erasable water soluble marker. প্রত্যেকটা মার্কারে ডাস্টার অ্যাটাচ থাকবে। মার্কারগুলো এতটাই ক্লাসিক যে হাতে ধরলেই মনে হয় যেন কিছু একটা লিখি। মার্কারগুলো দেখতেই পারতেছেন প্রিমিয়াম কোয়ালিটি। থাকবে এক পিস ম্যাগনেটিক ডাস্টার। ডাস্টারগুলো অনেক কিউট এবং কালারফুল। কালারগুলো র্যান্ডম যাবে, মার্কার প্লাস ডাস্টার কালার সব র্যান্ডম। সাথে থাকবে ডাবল সাইডেড টেপ। ফলে বোর্ডটা শুধু ম্যাগনেটিক জায়গায় নয়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। বোর্ডটা আট ইঞ্চি বাই বারো ইঞ্চি অ্যাক্রিলিক, পাকিস্তানি অ্যাক্রিলিক বোর্ড। বোর্ডের দুই সাইডে এরকম প্রোটেক্টিভ পেপার থাকবে, পেপারটা তুলে ফেলতে হবে, কর্নার থেকে পেপারটা তুলে ফেলতে। আপনার লাইফটাকে গুছিয়ে চালাতে এবং আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে আজই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন। ধন্যবাদ।